উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বের হয়েছে এবং এই রেজাল্টে অনেকেই তার আশানুরূপ ফল পায়নি বা অনেকেই কিন্তু পাশ হতে পারেনি বা পাশ করতে পারেনি। তো তাদের জন্য যে রাস্তাটি, সেই রাস্তাটি হলো তারা প্রত্যেকেই ppr এবং pps এর জন্য আবেদন করবে, অর্থাৎ তাদের যে খাতা, সেই খাতা স্ক্রুটিনি অথবা তাদের খাতা কিন্তু রিভিউয়ের জন্য আবেদন করবে। তো কি করে আবেদন করতে হবে এর পদ্ধতি আমরা দিয়েছি উপরে I button থেকে, তোমরা সেই ভিডিওটি দেখতে পারো, উপরে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নেবে। এই যে আজকের এই ভিডিওটি কি বিষয় নিয়ে সেটি তোমরা থাম্বনেলেই দেখেছো যে আজকের বিষয়টি হলো ppr এবং pps এ আবেদন করা মানেই কি পাস বা নাম্বার বাড়বে, এই কথার কোনো যৌক্তিকতা আছে কিনা। এবং আরো অনেকেই কোশ্চেন করে এই ppr এবং pps এ আবেদন করার কতদিন পর আমরা রেজাল্ট পাবো বা এর পরের ধাপ কি রয়েছে, পরবর্তী ধাপ কি রয়েছে। এবং আরেকটি কোশ্চেন কিন্তু সব থেকে বড়, যে কোশ্চেনটি হলো এইখানে কি নাম্বার কমতে পারে, অর্থাৎ আমরা যদি ppr এবং pps এর জন্য আবেদন করি সেই ক্ষেত্রে কি নাম্বার কমে যেতে পারে। এবং আলোচনার পূর্বেই বলে রাখবো, তোমরা যারা যারা এই ভিডিওটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমরা pps এবং ppr সম্পর্কিত বা তোমাদের এডমিশন সম্পর্কিত যাবতীয় তথ্য আপডেট আসবে, সমস্ত আপডেট এই চ্যানেলেই দিয়ে দেবো, সেই জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো যাদের নাম্বার, সবার প্রথমে বলবো, যাদের নাম্বার 1 নাম্বার 2 নাম্বার কম রয়েছে বা যারা নিজের আশানুরূপ ফল পাওনি, যারা ভাবছো যে আমি পরীক্ষায় এর থেকে বেটার লিখেছিলাম এবং লেখার পরেও আমার নাম্বার কম এসেছে, তাদের জন্য ppr এবং pps। তো pps কাদের জন্য? যারা স্ক্রুটিনি করতে চাও তাদের জন্য pps এবং যারা রিভিউ করতে চাও তাদের জন্য ppr। অর্থাৎ pps এবং ppr বোঝা গেল। ppr এবং pps এর মধ্যে পার্থক্য হলো তোমাদের স্ক্রুটিনির মধ্যে তোমাদের নাম্বার যোগ করা হবে, নাম্বারের মধ্যে যদি কোনো রকমের কোনো ভুলভ্রান্তি হয় সেটি চেক করা হবে এবং তোমাদের রিভিউ এর ক্ষেত্রে পুরো খাতা আরেকবার দেখা হবে বা পুরো কোশ্চেনের অ্যান্সারগুলো আরেকবার দেখা হবে, ভালো করে দেখা হবে। যারা ফেল করেছে জন্য আবেদন করবে এবং তোমরা তৎকাল মোডে করতে পারো অথবা নর্মাল মোডে করতে পারো, যে কোনো একটি মোডে করতে পারো। কি করে করতে হবে আমি প্রথমেই বললাম, উপরে আই বাটনে ভিডিও রয়েছে, ভিডিওটি দেখে নেবে। তো এখন আসা যাক মেন কথায় যে pps অথবা ppr এই দুইটির মধ্যে আবেদন করলেই কি আমাদের নাম্বার বাড়বে, এইরকম কোনো গ্যারান্টি আছে? এইখানে আমি বলবো ppr অথবা pps করলেই যে তোমাদের নাম্বার বাড়বে এইরকম কোনো গ্যারান্টি নেই। তবে অবশ্যই যারা ফেল করেছো তাদের জন্য আমি বলবো তোমরা অবশ্যই ppr এবং pps এর জন্য আবেদন করো। যদি তোমাদের মনে হয় যে আমি এর থেকে বেটার লিখেছিলাম, আরও আমার নাম্বার অ্যাড হওয়া উচিত ছিল কিন্তু এখানে অ্যাড হয়নি, তাদেরকে আমি প্রত্যেককেই বলবো তোমরা এই ppr এবং pps এর জন্য আবেদন করো। তার পরবর্তী যে প্রশ্ন করে অনেকেই সেটার উত্তর দেবো আমি। তো এখানে অনেকেই প্রশ্ন করে যে এর পরবর্তী ধাপ কি রয়েছে, অর্থাৎ অনলাইনে আবেদনের পর আমাদের কি করতে হবে। তো এখানে বলবো অনলাইনে আবেদনের পর তোমাদের আর কোনো কাজ নেই, তোমরা শুধু যারা তৎকাল মোডে করবে তারা 7 দিন ওয়েট করবে এবং যারা নর্মাল মোডে করবে অর্থাৎ যেদিন তারা অ্যাপ্লিকেশন সাবমিট করবে সেই দিন থেকে মোট 30 দিনের মধ্যে তার রেজাল্ট চলে আসবে।
এবং তাদের আমি কেন বললাম যে তাদের কোনো কিছু করতে হবে না, কারণ তাদের মোবাইলের মধ্যে SMS আসবে। এই SMS এর মধ্যে তোমাদের চারটি ওয়ার্ড আসতে পারে। একটি হলো তোমাদের রিভাইজ, একটি হলো তোমাদের আনসাকসেসফুল, একটি হলো নো চেঞ্জ, আর একটি হলো পেন্ডিং। তো এই চারটির মধ্যে যে কোনো একটি দিয়ে তোমাদের কাছে SMS আসবে এবং SMS আসলেই তোমরা বুঝবে যে তোমাদের রেজাল্ট কি হয়েছে। যদি রিভাইজ আসে তার মানে তোমাদের নাম্বারের মধ্যে পরিবর্তন হয়েছে, এবং যদি রিভাইজ না এসে আনসাকসেসফুল আসে তাহলে তোমাদের যে ppr এবং pps করেছো সেইখানে কোনো রকমের কোনো লাভ হয়নি। তারপরে যদি এসে পেন্ডিং তাহলে তোমাদের খাতা এখন পর্যন্ত দেখা শেষ হয়নি, এবং যদি এসে নো চেঞ্জ সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের যে নাম্বার সেই নাম্বারের মধ্যে কোনো রকমের কোনো হেরফের হয়নি। এবং চলে যাবো তারপরের প্রশ্নে, অর্থাৎ এই যে ppr এবং pps, ppr বা pps এ আবেদন করলে কি নাম্বার কমে? তো এখানে আমি বলবো হ্যাঁ, তোমাদের নাম্বার কমেও যেতে পারে। যদি কোনো কারণে তোমাদের স্ক্রুটিনিতে দেখা যায় যে তোমাদের নাম্বার বেশি হয়েছে সেই ক্ষেত্রে কমিয়ে দিতে পারে। তোমরা যদি রিভিউয়ের জন্য আবেদন করো সেই ক্ষেত্রে যদি দেখা যায় যেই টিচার দেখবেন তার কাছে যদি মনে হয় এই প্রশ্নের মধ্যে নাম্বার বেশি দেওয়া হয়েছে সেই ক্ষেত্রে কিন্তু কমে যেতে পারে। তবে 99% স্টুডেন্টের ক্ষেত্রে কিন্তু কোনো নাম্বার কমে না, তবে নাম্বার বৃদ্ধি হয়ে যায়। তো এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবে। এই যে বিষয়টি, এই যে টপিকগুলি, এই টপিকগুলি নিয়ে আলোচনা করার একটি কারণ যে তোমরা যাতে কনফিউশনের মধ্যে না থাকো, সেই জন্য অবশ্যই তোমরা কনফিউশনের মধ্যে থাকবে না। অবশ্যই যাদের যাদের মনে হচ্ছে যে নাম্বার কম পেয়েছি বা এইখানে নাম্বার কম দিয়েছে, তারা অবশ্যই ppr এবং pps এর সাহায্য নেবে এবং অবশ্যই যে পিরিয়ড দেওয়া হয়েছে সেই পিরিয়ডের মধ্যেই ব্যবস্থা নেবে। তারপরে কিন্তু আর কোনো রকমের কোনো সুযোগ সুবিধা দেওয়া হবে না। সেই জন্য অবশ্যই এই সময়কে কাজে লাগাও এবং ppr এবং pps এর জন্য আবেদন করো এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করো, কারণ এই রকম ভিডিওগুলো, এইরকম আপডেটগুলো আমরা সবার প্রথমে ইউটিউবে নিয়ে আসার চেষ্টা করি। তো দেখা হবে আরও এইরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ। তো এই যে ব্যাপারগুলি নিয়ে আমি আলোচনা করলাম, এই ব্যাপারগুলি কিন্তু প্রত্যেকটি স্টুডেন্টের মনে অবশ্যই ঘোরাফেরা করে, সেই জন্যই এই বিষয়টি আমি ক্লিয়ার করালাম। এবং অবশ্যই যারা ফেল করেছো, যারা 2-1 নম্বরের জন্য ফেল করেছো তাদের জন্য বলবো অবশ্যই তোমরা তোমাদের ppr এবং pps এর জন্য আবেদন করো। আমরা আশা করছি তোমাদের ভালো রেজাল্ট আসবে, অর্থাৎ তোমরা যদি তৎকাল করো সেই হিসেবে 7 দিনের মধ্যে এবং যদি নর্মাল করো 30 দিনের মধ্যে তোমাদের কাছে তোমাদের ভালো রেজাল্ট আসবে এবং অবশ্যই তোমরা সেই জন্য ppr এবং pps এর জন্য আবেদন করবে।